Hello students, welcome to channel twin physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস ইলেভেন্থের ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে ক্লাস ইলেভেনের একমাত্রিক গতি অধ্যায় থেকে কেস বেস প্রশ্ন নিয়ে আলোচনা করব। কেস বেস প্রশ্নতে মোট 16টা প্রশ্ন আছে, সেই 16টা প্রশ্ন আজকের ভিডিওতে চর্চা করব। 5টা কেস আছে এবং যেগুলো সোজা সেগুলো সোজাভাবে বোঝাবো, যেগুলো কঠিন সেগুলো ভালো করে বোঝাতে হবে। এইভাবে বিষয়গুলো কিন্তু কমপ্লিট করব, ঠিক আছে? কিছু হোমওয়ার্ক দেবো যাতে তোমাদের বাড়িতে প্রপার স্ট্র্যাটেজি মেনটেন করে পড়াশোনা করতে পারো, নাহলে তো পুরোটাই তো ভিডিও দেখে চালিয়ে দেবে। তো সেই ক্ষেত্রে সেই জিনিসটাও থাকবে বলেই ভেবেছি এই আজকের ভিডিওতে। তো চলো, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, তোমাদের প্রিপারেশন পড়াশোনা ভীষণ ভালো চলছে। তাহলে আজকের ক্লাসটা শুরু করা যাক। কেস বেসের প্রথম যে প্রশ্নটা, কেস নাম্বার 1টা পড়বে তোমরা। প্রথম যে প্রশ্নটা, মানে অবাক লাগছে যে কেসটার সাথে এই প্রশ্নটার সম্পর্ক নেই, তো কেসটা না পড়লেও এই প্রশ্নটা করা যাবে, প্রবলেম নেই। একটি বস্তু মোট দূরত্বের প্রথম অর্ধেক অংশ V1 বেগে আর বাকি অর্ধেক অংশ V2 বেগে অতিক্রম করে বস্তুটির গড় গতিবেগ কত? এখানে বলেছে দূরত্বটার অর্ধেক V1 বেগে, অর্ধেক V2 বেগে। পরেরটা বলেছে মোট সময়ের অর্ধেক সময় 50 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে আর আরও বাকি অর্ধেক সময়টা 60 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে। দুটোর ক্ষেত্রে সূত্রটা একটু আলাদা আলাদা কাজ করে। দেখো এখানে দেখতে পাবে, যদি তোমার কোনটা বলছিলাম যেন, হ্যাঁ এই তো দেখবে ওই দ্রুত সমাধানের কৌশলে এটা লেখা থাকে, যদি যাত্রাপথের N1 অংশ, এটা পথটার বলছে, সময়টার না, পথের N1 অংশ V1 বেগে, বাকি N2 অংশ V2 বেগে, যদি N1 সমান N2 হয়, অর্থাৎ N1 সমান N2 is equal to half হয়, মানে অর্ধেক অর্ধেক ডিস্টেন্স যদি কভার করে, তাহলে সেই ক্ষেত্রে কী বলছে 2 V1 V2 by V1 plus V2। আর যদি সময়ের N1 অংশ N2 অংশ এমনি করে, তাহলে V1 plus V2 by 2। দুটো ক্ষেত্রে দুটো আলাদা গল্প। তাহলে বুঝতে পারলে আর কি। তাহলে প্রথম যে অ্যান্সারটা সেটা হচ্ছে V1 V2, sorry 2 V1 V2 by V1 plus V2, সেটাই উত্তর দেওয়া আছে অপশান নাম্বার বি। পরেরটাতে হবে V1 plus V2 by 2, অর্থাৎ 60 প্লাস 50 110 বাই 2, তার মানে 55 কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ অপশান নাম্বার সি। যেটা যেমন সেটাতে সেরকম কিন্তু অ্যাপ্লাই করতে হবে। এখানে কোন সূত্রটা অ্যাপ্লাই হলো? V1 plus V2 divided by 2। বুঝিয়ে দিলাম, কোনো প্রবলেম নেই। নেক্সট এখানে বলেছে 3 নম্বর যে প্রশ্নটা যদি লক্ষ্য করো, তাহলে এখানটাতে প্রশ্নটাতে বলে দিয়েছে যে নিম্নের কোনটি সুষম গতিকে নির্দেশ করে। সুষম গতি মানে বেগটা পাল্টাবে না। বেগটা কার পাল্টায় না? যার ত্বরণটা ধ্রুবক থাকে। ত্বরণটা ধ্রুবক কার হবে? সরি, বেগটা পাল্টায় না কার? যার ত্বরণটা শূন্য হয়, অর্থাৎ বেগটা ধ্রুবক থাকে। দেখো একমাত্র এই যে অপশান নাম্বার বিটা, সময়টা বেড়ে যাচ্ছে কিন্তু বেগটা ওই সেমেই আছে, সময়টা বেড়ে যাচ্ছে কিন্তু বেগটা ফিক্সড আছে, ওই পরিমাণই আছে। এরপর যাচ্ছি আমি 4 নম্বর যে প্রশ্নটা আমাদের দেওয়া আছে সেই 4 নম্বর প্রশ্নটাতে যাচ্ছি একটু। 4 নম্বর প্রশ্নতে বলা আছে যে একটি কণার তাৎক্ষণিক বেগ 10 মিটার প্রতি সেকেন্ড, 3 সেকেন্ড পর বেগ হলো 16 মিটার প্রতি সেকেন্ড, তাহলে 8তম সেকেন্ডের বেগ কত ছিল? এখানে অপশান এ দিয়েছে, অর্থাৎ 6 মিটার প্রতি সেকেন্ড। আমি একটা জেনারেল জিনিস বলছি, দেখো প্রথমে বেগটা ছিল একটি কণার তাৎক্ষণিক বেগ 10 মিটার প্রতি সেকেন্ড, 3 সেকেন্ড পরে ওর বেগটা হলো 16 মিটার প্রতি সেকেন্ড, তাহলে 16 মাইনাস 10 ডিভাইডেড বাই 3, অর্থাৎ 6 ডিভাইডেড বাই 3 মানে 2 মিটার প্রতি সেকেন্ড স্কোয়ার হচ্ছে ওর ত্বরণ। তাহলে যার ত্বরণটাই 2 মিটার প্রতি সেকেন্ড স্কোয়ার, তার সাথে যদি আমি 8টা গুণ করি, এটি করি, তাহলে হচ্ছে 16 মিটার প্রতি সেকেন্ড। তাহলে তার প্রাথমিক বেগ কী ছিল? তো বাদই দিলাম, তার প্রাথমিক বেগ যদি 0 থাকে তাহলেই 16 আসছে, প্রাথমিক বেগটা যদি না থাকে তাহলে তারও আলাদা ব্যাপার, প্রাথমিক বেগটা থাকলে তারও বাড়বেই, না থাকাতেও 16 আসছে, 16 মিটার প্রতি সেকেন্ড। এখানে অপশানে এটা ভুল দেওয়া আছে, এখানে কোনো অপশানের সাথে কিন্তু ম্যাচ করছে না। দেখো এখানে ত্বরণটাই কিন্তু 2 মিটার প্রতি সেকেন্ড স্কোয়ার হলো। এবার বলছে 8তম সেকেন্ড, 8তম সেকেন্ড মানে তাহলে প্রাথমিক বেগটা কত ছিল? ঠিক আছে, তাহলে সেটার কিন্তু একটা প্রশ্ন কিন্তু রয়ে যাচ্ছে, এটা কিন্তু আনসলভেবল একটা কোয়েশ্চেন দিয়েছে। প্রাথমিক বেগটা এখানে কিন্তু বলা নেই, এখানে তাৎক্ষণিক বেগটা দিয়ে দিয়েছে। প্রাথমিক বেগটা না বললে আমি বলতে পারবো না যে 8 সেকেন্ড পর মানে 8তম সেকেন্ড ওর বেগটা কত ছিল, প্রাথমিক বেগটা যেহেতু বলে দেওয়া নেই। নেক্সট, মলয় স্যার এটা বললো, যদি কোনো ট্রাক ভর্তি পাথর থেকে পাথরটা ফেলা হয় তাহলে পাথরটি ফেলার 1 সেকেন্ড পরে পাথরটি নিম্নাভিমুখী বেগ, নিচের দিকে বেগ কত হবে? জিটি পরিমাণ, GT, G into T. Generally আমরা এটি করি, বাট এক্ষেত্রে জিটি হবে। জিটা হচ্ছে 9.8 আর সময়টা হচ্ছে 1, তাহলে 9.8 গুণিত 1 which is 9.8, তাহলে হয়ে গেল অপশান নাম্বার বি। তারপরে হচ্ছে পাথর ফেলার মুহূর্তে পাথরটি নিম্নাভিমুখী বেগ কত, ত্বরণ কত? না জি এর পরিমাণ, অর্থাৎ 9.8 মিটার প্রতি সেকেন্ড স্কোয়ার, সোজা জিনিস। এরপর পিন্টু স্যার তার বাড়ি গিয়ে স্কুটি নিয়ে বেরিয়ে তার অফিসে গেল, নির্ধারিত জায়গায় স্কুটিটি সুইচ অফ করে রেখে দিল। তাহলে পিন্টু স্যারের যাত্রাপথের গতি অবস্থা সম্ভাব্য সঠিক ক্রমটি কী? তাহলে প্রথমে স্থির ছিলেন বাড়িতে, দেন সমত্বরণ, অর্থাৎ এমনি হাতটা মোচড়ে পরে যেটা করি আমরা অ্যাক্সেলারেটার, তারপর একটা সুষম বেগে গেল অনেক দূর অবধি, তারপরে মন্দন এলো অর্থাৎ ডাউন করলো, অ্যাক্সেলারেটারটাকে কমালো, কমিয়ে পরে আবার স্থির অবস্থায় এলো যখন উনি চাকরিতে পৌঁছে গেলেন। নেক্সট, স্কুটিটি যদি তার যাত্রাপথের সমান সময়ের ব্যবধানে সমান দূরত্ব অতিক্রম করে তাহলে গাড়িটির ত্বরণ হবে সমত্বরণ, অর্থাৎ ধ্রুবক। না কি বলছে, সমান সময়ের ব্যবধানে সমান দূরত্ব অতিক্রম করে, অর্থাৎ নির্দিষ্ট সময়ের ব্যবধানে নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করছে। এটা তখনই সম্ভব যদি কণাটি শূন্য ত্বরণ নিয়ে চলছে। এটা বলাটা ভুল হলো আমার, শূন্য ত্বরণটা হবে সঠিক উত্তর, অর্থাৎ যার বেগটা হচ্ছে ধ্রুবক, V is equal to constant বা ধ্রুবক, তারই কিন্তু সমান সময়ের ব্যবধানে সমান দূরত্ব অতিক্রম করবে। কেস নাম্বার 4 বা 9 নম্বর প্রশ্ন, টি is equal to 1 সেকেন্ডে বস্তুটির বেগ হলো, আচ্ছা x is equal to 3t square minus t cube, t is equal to 1 সেকেন্ডে, তাহলে এটা যদি ডিফারেন্সিয়েশন করো এটা কত হবে 60 মাইনাস 3t square, এটার জায়গাতে টি এর জায়গাতে 1 বসিয়ে দাও, 1 যদি বসিয়ে দাও তাহলে 6 1 6 মাইনাস 1 স্কোয়ার মানে এটা 6 মাইনাস 3 which is 3, মানে 3 মিটার প্রতি second, option number A. Clear হলো? ডিফারেন্সিয়েশন জানলে অবশ্যই করতে পারবে। টি is equal to 1 সেকেন্ডে বস্তুটির ত্বরণ হলো, টি is equal to 1 সেকেন্ডে বস্তুটির ত্বরণ, ত্বরণ, তাহলে আরেক ঘর করতে হবে, 60 মাইনাস 3t square থেকে আরবার যদি ডিফারেন্সিয়েশন করো তাহলে 6 মাইনাস 60, তাহলে কী বলেছে টি is equal to 1, 1 মানে 6 1 6, 6 মাইনাস 6 which is 0, তাহলে option number D is correct. Next, যে সময় বস্তুটি ত্বরণ শূন্য সেই সময় বস্তুটি সরণ হলো, কোন সময় বস্তুটি ত্বরণ শূন্য? এটা আসছে ত্বরণ 6 মাইনাস 60, এটা শূন্য, তার মানে টি এর মান কত? 1। 1 সেকেন্ডে বস্তুটির ত্বরণ কিন্তু শূন্য, 1 সেকেন্ডে বস্তুটির সরণ কত? দেখো এখানে দিয়ে দিয়েছে, এখানে টি এর জায়গাতে 1 বসিয়ে নাও, 3 গুণিত 1 স্কোয়ার মানে 3 1 3 মাইনাস 1, 3 মাইনাস 1 মানে হচ্ছে 2, তাহলে 2 মিটার হচ্ছে সঠিক উত্তর, অপশান নাম্বার বি। ক্লিয়ার হলো? 5 নাম্বার কেস, 5 নাম্বার কেসটাতে বলেছে দেখো, 5 নাম্বার কেসটাতে দেখো বলেছে যখন একটি বস্তু সরলরেখা বরাবর সুষম ত্বরণ সহ চলমান হয় তখন তার বেগ, গতির ত্বরণ এবং একটি নির্দিষ্ট সময়ের ব্যবধানে অতিক্রান্ত দূরত্ব পরস্পর সম্পর্কযুক্ত ইত্যাদি ইত্যাদি দিয়েছে অনেক কিছু, বাদ দাও। এরপরের কি বলেছে, গতির সমীকরণগুলি প্রযোজ্য যে ক্ষেত্রে সেটা হচ্ছে সুষম ত্বরণ যাদের আছে তাদের জন্য প্রযোজ্য। ব্রেক প্রয়োগ করার পর একটি গাড়ি তার বিপরীত দিকে 10 মিটার প্রতি সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করে। যদি ব্রেক প্রয়োগ করার পর 1 সেকেন্ড পরে গাড়িটি স্থির অবস্থায় আসে তবে অতিক্রান্ত দূরত্ব কত হবে? অতিক্রান্ত দূরত্ব কত হবে ওই সময়ে? আচ্ছা আচ্ছা, ত্বরণটা হচ্ছে 10 মিটার প্রতি সেকেন্ড স্কোয়ার বিপরীত দিকে, আচ্ছা তবে স্থির হয়েছে। আচ্ছা তাহলে প্রাথমিক বেগটা এখান থেকে বার করতে পারি, প্রাথমিক বেগটা বার করতে পারি। এখানে প্রাথমিক বেগটা ছিল কত? 10, ঠিক। 1 সেকেন্ড পরে গাড়িটি স্থির অবস্থায় এসেছে, তার মানে হচ্ছে 10 minus 0, sorry 0 minus 10 divided by 1 is equal to minus 10। সেখান থেকে যদি আমি বলি না ভি মাইনাস you, Yuta জানি না, হলো সমান এটা, তাহলে তোমার কাছে ইউটা হয়ে যাচ্ছে এখানে 10, ইউটা 10, প্রাথমিক বেগটা এখানে হচ্ছে 10, হলো। তাহলে প্রাথমিক বেগ যদি 10 হয় আর ত্বরণ যদি 10 হয় তাহলে স্থির অবস্থায় আসতে গাড়িটা অতিক্রান্ত দূরত্ব আছে 1 সেকেন্ড পরে, তাহলে UT minus half AT square হবে, কারণ এটা মন্দন, এটা ত্বরণ নয়, বিপরীত দিকে যেহেতু আছে। তাহলে ইউটি, ইউ মানে কত 10, টি কত 1, তাহলে 10 1 10 মাইনাস হাফ এ, এটা কত 10, টি স্কোয়ার কত 1, মানে 10 মাইনাস 5 which is 5, তাহলে 5 মিটার পথ অতিক্রম করেছে। ক্লিয়ার হলো? UT minus half AT square করলেই উত্তরটা চলে আসবে। নেক্সট, একটি বস্তুকে একটি উঁচু মিনারের শীর্ষ থেকে 10 মিটার প্রতি সেকেন্ড স্কোয়ার স্থির ত্বরণ সহ ফেলে দেওয়া হলো, এটি ফেলার 10 সেকেন্ড পরে তার বেগ কত? এটি হবে 10 10 100 এটি হলো। নেক্সট, প্রদত্ত লেখচিত্র একটি চলমান কণার অতিক্রান্ত দূরত্ব এবং সময়ের মধ্যে একটি লেখচিত্র প্রদর্শন করে। বস্তুটি গতিশীল হবে সুষম ত্বরণ ও স্থির বেগসহ, সুষম বেগসহ, অসম বেগসহ, অসম বেগ, কারণ সরণ সময় লেখচিত্রে এটা কিন্তু কনস্ট্যান্ট নেই, স্ট্রেট লাইন নেই, স্ট্রেট লাইন হলে তবে তো বেগটা পাল্টাতো না। যাই হোক, নিচের কোন বিবৃতিটি অনুচ্ছেদ বর্ণিত গতির জন্য একটি অসম্ভব ক্ষেত্র? একটি বস্তুর বেগ শূন্য কিন্তু ত্বরণ আছে, হ্যাঁ হতেই পারে, সর্বোচ্চ পজিশনে যখন একটা বস্তুকে ছোড়া হয়। বস্তুর বেগ বিপরীত দিকে হয় তখন ত্বরণ ধ্রুবক হয়, হ্যাঁ সেটাও হতে পারে, কোনো প্রবলেম নেই। বস্তুর বেগটা উল্টো দিকে আছে কিন্তু ত্বরণটা ধ্রুবক, যেমন জি। ওকে, বস্তু দ্রুতি ক্রমবর্ধমান, দ্রুতিটা বেড়ে যাচ্ছে কিন্তু ত্বরণটা কমছে, এটা কোনোদিনই সম্ভব না যে তার বস্তুর দ্রুতি বা বেগের মানটা বেড়ে যাচ্ছে, বেগের যে মানটা সেটা ধীরে ধীরে বেড়ে যাচ্ছে, কিন্তু ত্বরণ নেই। অর্থাৎ গাড়িটা তোমার 10 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে চলছে, তারপর 20, তারপর 30, তারপর 40, 50, 60, কিন্তু তুমি অ্যাক্সেলারেটারটা মচাড়ছো না, অ্যাক্সেলারেটারটা বাড়াচ্ছ না, তাই হয় কোনো দিন? তাহলে এটাই হলো একমাত্র কিন্তু অসম্ভব ক্ষেত্র। এটা ছিল আমাদের কেস বেস প্রশ্ন, 16টা প্রশ্ন, খুবই ছোট একটা আলোচনা ছিল, চর্চা ছিল। জিনিসগুলো আশা করি বোঝাতে পেরেছি। যদি কোনো ধরনের প্রবলেম থাকে কমেন্ট করবে, আমি উত্তর দিয়ে দেবো। আর দেখা হবে নেক্সট ভিডিওতে, যেখানে আমরা একমাত্রিক গতি লাস্ট ক্লাস 11-এর ভিডিও বলতে পারো, বা একমাত্রিক গতিরও লাস্ট বলতে পারো। সেখানে আমরা ইন্টিজার যে কটাই আছে সেই কটাই চর্চা করে দেবো, যেটা হিন্টস দেওয়া আছে সেটা বুঝিয়ে দেবো, করবো না। আর এরপর থেকে টোটালি ক্লাস 12-এর উপরে ভিডিও বানানো হবে। তোমাদের সমস্যা থাকলে যাবতীয় সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত হয়ে যাও, সেখানে প্রশ্ন করতে পারো, ফেসবুক, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ চ্যানেল, যেখানে ইচ্ছে। Thanks for watching the video. দেখা হবে নেক্সট টপিক নিয়ে। টিল then পড়াশোনা করতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই।